আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর তাই তো চলে এলাম আজকে আবারও নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকে শেয়ার করব গরুর মাংসের ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। যারা এর আগে বাসায় ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করবেন। আর প্রসেসিংটা দেখে নিন যে কিভাবে করতে হয়। আপনারা হয়তো বা অন্য কোনো রকমভাবে করেছেন, বাট যদি এরকমভাবে করেন তাহলে আমি বলবো সত্যি অসাধারণ হয় খেতে। তো চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই দেখছেন আমি এখানে এক টুকরো মাংস নিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু গরুর মাংস। সাথে আমি নিয়ে নিয়েছি এক টুকরো আদা, একটা রসুন আর শুকনো আর কাঁচামরিচ মিক্সড করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ। তো এখন এগুলো আমি কেটে নিব। আমি টুকরো টুকরো করে নিয়েছি, একদম কিন্তু ব্লেন্ড করি নাই, জাস্ট টুকরো টুকরো করে নিয়েছি। আর রসুন আর বাকি মশলাগুলো আমি ছিলে নিয়েছি। এখন পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, সাথে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে সয়াবিন তেল ইউজ করতে পারেন, তবে সরিষার তেল দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, সেজন্যই বলছি। চুলাটা কিন্তু অন করে দিয়েছি। এখন আমি এই বাকি সব উপকরণগুলো ভেজে নিব। সব উপকরণগুলো ভাজা শেষ হওয়ার আগে কিন্তু এখানে আমি যথেষ্ট পরিমাণে পানি ব্যবহার করব, কারণ এখানে যেহেতু গরুর মাংস দেওয়া হয়েছে শুধু ভাজলে কিন্তু হবে না, আর ভর্তাটা খেতেও ভালো লাগবে না ভাজলে পরে শুধু। আর সেজন্যই আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আর কালারের জন্য সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এটা কিন্তু অপশনাল, আপনারা চা চাইলে না দিবেন। আমার ফ্যাকাশে খেতে ইচ্ছে করে না, সেজন্য এরকমটা দিয়েছি আমি। এখন হালকা আছে, এটাকে সেদ্ধ করে নিব। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে দিব আর একটু নাড়াচাড়া করে পানিটাকে শুকিয়ে নিব। এই তো ভাজা কিন্তু শেষ। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে পাটায় বাটা মশলা বা পাটায় বাটা ভর্তাটা খেতে বেশি মজার হয়, সেজন্য আমি চেষ্টা করেছি পাটায় এটা ভর্তা করতে। তো এখন আমি এটাকে বেটে নিব। ভর্তা সবসময় পাটায় একটু বেটে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে এটার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। এটাকে আমি কয়েকবার করে বেটে নিব। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বারদের সাথে। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন লেগেছে বা কোথাও কোনো কিছু ভুল না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।
এরপরে আমি একটুখানি কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। এই তো আমাদের আজকের ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ছোট ছোট গোল গোল করে নিব। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভর্তার রেসিপি, গরুর মাংসের ভর্তার। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সামনে এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসি, আল্লাহ হাফেজ।